তরকারি কিচ্ছু নেই। আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল, কিন্তু কালকে কি করে চলবে? এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে? তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন? দেখো দেখো, না খেয়ে খেয়ে আমার গলার হাড়গুলো সব বেরিয়ে গেছে।
আহ, গলার হাড় মাড় সব বেরিয়ে গেছে। তোমার এই গলার হাড় ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি। বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি, কিডনি, লিভার সব বেচে দেওয়া লাগবে।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে?
এ বাড়া কানের কাছে বেশি মারিও না তো, যাও এখান থেকে যাও। লেওড়া সারাদিন গায়ের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবো কি, সেটাও আমার কপালে নেই।
দাদু, ও দাদু,
এই কে
দাদু গো, বাবা আমার মোবাইল নিয়ে নিয়েছে।
নে রে, এই লেওড়াগুলো একটু শুতে দেবে না দেখছি। চোদনা হরি, আমার ঘুম মনে হচ্ছে আর কপালে নেই রে। এই ফুটোটাও হয়েছে একটা মহাশেখমানি, সারাদিন ফাটার পিছনে না পড়ে থাকলে আর হয় না।
ও দাদু, আমার মোবাইল এনে দাও দাদু।
আরে বাবা যাচ্ছি যাচ্ছি, বালছালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো।